বাংলাদেশি চোরের দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত সীমান্তে কর্তব্যরত সীমান্তরক্ষী জওয়ান সহ দুই ভারতীয় নাগরিক। সীমান্তে চলা কাঁটাতারের বেড়ার সামগ্রী চুরি করতে বাধা দেওয়ায় বিএসএফ জওয়ান সহ ভারতীয় নাগরিকের উপর দলবদ্ধ আক্রমণ বাংলাদেশি চোরের দলের। চাঞ্চল্যকর এই ঘটনা সংঘটিত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের cachar এর কাটিগড়ার কিন্নরখালে। জানা গেছে, গত 2 মাস ধরে সরকারের তরফে সীমান্তের কাঁটাতারের বেড়া মেরামতের কাজ চলছে। প্রাপ্ত খবর মতে, গতকাল বিকেলে কাঁটাতারের বেড়ার কাজ চলতেছিল। সেই সময় দুই যুবক অবৈধভাবে ভারতে প্রবেশ করে সীমান্তের কাঁটাতারের বেড়ার কাজে ব্যবহৃত লোহার সামগ্রী চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এতেই কর্তব্যরত বিএসএফ জওয়ান বাধা দেয়, কিন্তু সেই বাধা না মেনে বাংলাদেশি যুবকরা সামগ্রী নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পিছু ধাওয়া করে বিএসএফ জওয়ান। এমতো অবস্থায় কিছু দূর যাওয়ার পর আচমকা একদল বাংলাদেশি ধারালো অস্ত্র নিয়ে বিএসএফ জওয়ানের উপর হামলা চালায়। এসব দেখে দুই ভারতীয় নাগরিক এগিয়ে এলে বাংলাদেশি দুর্বৃত্তরা ওদের উপর হামলা চালায়, তাদের আহত করে পালিয়ে যায়। জানা গেছে, আহত বিএসএফ জওয়ানের নাম সাইদুর রহমান, কাটিগড়া মডেল হাসপাতালে ওর চিকিৎসা হয়েছে। এছাড়াও আহত দুই ভারতীয় নাগরিক পবিত্র মোহন দাস, নীতিশ রঞ্জন দেব। এদিকে এই ঘটনা নিয়েও যদিও সীমান্তরক্ষী বাহিনীর তরফে কোনো প্রতিক্রিয়া প্রকাশ করা হয়নি, তবে কাটিগড়া পুলিশ ঘটনার কথা স্বীকার করেছে।
বাংলাদেশি মানুষ দুইজন। এরপরে গিয়া বিএসএফ ফৌজিরা কইছে যে রাখিয়া যাও, রাখিয়া যাও।
এটা রাখিয়া যাও,
তখন তারা রাখছে না।
ও গেটের ভিতরে ঢুকছে।
ও গিয়া তারা তারবন্দির কিনারো ঢুকছে। আর আমরা দুজন মানুষ পিছনে আসলাম, তারারে রাইফেল বা আতে দিও করিয়া মারছে অস্ত্র দিয়া।
তারা মারছে।
আমরা পিছনে।
তো বিএসএফর কেউ জখম হইছে নি?
বিএসএফ এরও জখম হইছে।
আর?
তারা দুজন হইছে। কারণ দুজনের হাত ফাটিছে, একজনের হাত ফাটিছে।
আচ্ছা।
আর একজনের বাইরেছে, হাতটা ফাটিছে না। আর একজনের বন্দুকর, রাইফেলর কতক্ষণ ফাটিছে।
মানে রাইফেল একটা ভাঙছে।
হ্যাঁ,
একটু
বাড়ির দুইটা।
আপনার নাম কি?
কিতা দিয়ে আক্রমণ করছে তারা?
হ্যাঁ?
তারা কিতা দিয়ে আক্রমণ করছে?
জাটা।
জাটা, জাটা।
বাঁশর লগে একটা জাটা গাঁথা থাকে। ওটা মানে 8-10 জন মানুষ তারা আইছে। আর দুইটায় লইয়া গেছেন গিয়া অ্যাঙ্গল। আর বাকিগুন বিএসএফ যখন গেট খুলিয়া লামছে, তখন তারা দৌড়াইয়া 8-10 জন মানুষ আইয়া বিএসএফ রে বাইরে আর। তখন আমরাও দুজন আগুয়াইছিলাম। আগুয়ানির সাথে সাথে আমারও মারছে, অনেক একটা বাড়ি দাদারও মারছে। আর দুটা বিএসএফ রে দুম বাইরে এনে দিছে।
ঘটনাটা কয়টা ওইটার সময় হয়েছে?
তখন আজান দিলাইছে।
সন্ধ্যার?
না, বিকালে যেন একটা আজান দেয়।
বিকালবেলা একটা আজান দেয়।
4:30।
4:30।
4:30।
এমনি আমরা লেখাপড়া চণ্ডীনগর 2 আরে।
আচ্ছা, আচ্ছা।
তে আমরা কিন্নখাল, কিন্নখাল বেশিরভাগ কই। আমরা খেতো আসি।
খেতো আসি।
খেতো আসলা।
প্রত্যেক দিন যায় না?
ডেইলি যায়।
প্রত্যেক দিন যায়।
মূল কথাটা হইল কি, তারা চুরি করার লাগি আইছিল।
তারা অ্যাঙ্গেলটা চুরি করে লইয়া যার গিয়া।
লইয়া যার গিয়া।
তখন বিএসএফ এ দেখিয়া, তখন গেটের সামনে তারা বিএসএফ গেছে গিয়া একটু জায়গা লামছেও, গেটের সামনে ফেক নানি, ফেক পর্যন্ত গিয়া লামছে। লামার বাদে গিয়া তারা যখন গেছেন গিয়া, তখন 8-10টা মানুষ বিএসএফ রে বান্দা, তখন আমরাও গিয়া আগুয়াইছি, আগুয়ানির লগে লগে আমরারও বাড়ি গেছিলাম।
বিএসএফ রে রক্ষা করার লাগি গেছে।
কি আপনারা
বিএসএফ রে রক্ষা করার লাগি।
লগে গেছিলাম, আমরারও মার।
তখন আরোকটা জিনিস কইছেন তারা, কইছেন ফ্ল্যাগ মিটিং করিও গিয়া দেখবায় অবস্থা কিতা করি।
হতা বাংলাদেশি কইছে।
বাংলাদেশে কইছে, দাদি সেদাইতা কইছে।